ইন্ডিয়ান কফি হাউস যেটা এক নামেই ফেমাস, সেটা হচ্ছে মান্নাদের কফি হাউস। এই কফি হাউসে মান্নাদের কফি হাউসের ওই গানটা গেয়েছিল। তো আজকে হচ্ছে ইন্ডিয়ার কফি হাউসে গেলাম, কফি হাউসটা কেমন কি দেখতে সেই জিনিসটা দেখতে। বাট আমার কাছে আহামরি তেমন কোনো কিছুই লাগে নাই কফি হাউসে, যে হাইপটা আমরা নেটে ইউটিউবে আর কি দেখি। তো এটা হচ্ছে আমি কফি হাউসের নিচে বসেছিলাম, তো ওটা হচ্ছে কফি হাউসের উপরের স্পেস। যেহেতু প্রচুর পরিমাণে গরম ছিল, আমার এত এনার্জিও ছিল না অত পরিমাণে ঘোরার, বাট দেখেছি, বাট ওভাবে ভিডিও করা হয়নি। এখানে হচ্ছে ওদের মেনু কার্ডটা দেখলাম, মেনু কার্ডে ঠিক আছে, এভারেজ সব কিছুর প্রাইসটা ঠিকই মোটামুটি ঠিকই আছে, আহামরি অনেক বেশি কিছু না, আরও আমি বলবো অনেকটাই কম। তো এখানেও দেখতেছিলাম যে সবাই পাকোড়া নিচ্ছিল, বাট পাকোড়াটা নিয়েছে আমার একদমই ভাল লাগে নাই, আমার কাছে আটার দলা মনে হয়েছে। বাট খাবারটা আহামরি অত কিছু না, যতটা famous Indian coffee house, but অতটা ফেমাস খাবার না, বাট মিডিয়াম রেঞ্জের খাওয়া যায় আর কি। কফি নিয়েছিলাম, একটা হচ্ছে ব্ল্যাক কফি নিয়েছিলাম, আর একটা হচ্ছে কোল্ড কফি নিয়েছিলাম, আর একটা হচ্ছে ডিম অমলেটও নিয়েছিলাম। তো আমার কাছে আহামরি অত কিছু লাগে নাই। ওই যে শেপগুলো দেখতেছিলাম সেই আগেকার রাজাদের শেপের মতো আর কি। তো ইন্ডিয়ান কফি হাউসের যতটা নাম শুনি, ওটা হচ্ছে নামেই চলে, ঠিক আছে, খাবারে আহামরি অতটা চলে না। তো যাই হোক, ইন্ডিয়া গিয়েছি, ফুচকা খাবো না এটা তো কখনোই হতে পারে না। ইন্ডিয়ার পানিপুরি নাকি অনেক বিখ্যাত, তো আমারও মনে হলো যে ঠিক আছে একটু ইন্ডিয়ান পানিপুরিটা টেস্ট করা যায়। তো এখানে হচ্ছে পাতা নিয়েছিলাম, আর এখানে আমি ঝাল কম দিতে বলেছিলাম, বাট আমাদের দেশের ফুচকা অন্যরকম, ওই দেশের পানিপুরি আর কি অন্যরকম, দুটাই আলাদা মিক্স, মানে আলাদা জাতের আর কি বলতে পারবো, ঠিক আছে। বাট আমার কাছে সত্যি কথা বলতে ইন্ডিয়ান পানিপুরির টেস্ট আহামরি আমার কাছে অতটা লাগে নাই। আমার কাছে মনে হয়ে হয়েছে আমাদের বাসার পাশে যে ফুচকা মামাটা বসে বাংলাদেশে আর কি, সেই মামাটার ফুচকাই হচ্ছে বেস্ট, মানে তার ফুচকা থেকে এই পানিপুরি কোনো কিছুই না। এখানে দুই ধরনের টক আছে, একটা পুদিনার আর একটা হচ্ছে তেঁতুলের। আর এখানে আমি পাপড়ি চাট টেস্ট করলাম, বাট পানিপুরিটা আমার কাছে ভালো লাগে নাই, বাট পাপড়ি চাটটা আমার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। কে কে ট্রাই করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।